NEET by doctor Loser চ্যানেলে আবার সবাইকে স্বাগত। বিকেল সাড়ে পাঁচটা বাজে এখন, এবং আমি যেরকম বলেছিলাম যে প্রত্যেক দিন আমি দশ বারো মিনিটের জন্য কিছু কথা বলবো, কিছু অভিজ্ঞতা বলবো, কিছু গল্প বলবো। আমি জানি না এই যে গল্পগুলো আমি বলছি বা যে কথাগুলো আমি বলছি তাতে কেউ নিটে চান্স পেয়ে যাবে কিনা, তবে আমি মনে করি আমার এই কথাগুলো, আমার এই গল্পগুলো অ্যাটলিস্ট যাদের মনোবল ভেঙে যাচ্ছে তাদের মনোবলকে কিছুটা বাড়িয়ে দিতে সাহায্য করবে। আমার পুরো চেষ্টাটাই সেটারই শুধু। তো আজকে আমি যেটা বলবো ভাবছিলাম যে নিশ্চয়ই এই কথাটা তোরা শুনছিস গত কয়েকদিন ধরে, কয়েক মাস ধরে বা কয়েক বছর ধরে, যে একবার নিটে চান্স পেয়ে যায়, একবার মেডিকেল কলেজ চলে যায়, একবার ওই অ্যাপ্রন এবং স্টেথো পড়ার যোগ্যতাটা অর্জন করে নে, তারপরে Life Set, লাইফে আর কোনো চাপ নেই, জীবন একেবারে তৈরি হয়ে যাবে, একেবারে স্মুথ হয়ে যাবে এবং কোনো অসুবিধা নেই। তোর কি মনে হয় এই কথাটা সত্যি? তোর কি মনে হয় যে একটা পরীক্ষায় চান্স পেয়ে গেলে, একবার তুই মেডিকেল কলেজে চলে গেলে তোর জীবন একেবারে চেঞ্জ হয়ে যাবে এবং তোর জীবন দারুণ হয়ে যাবে এবং তুই একদম আকাশে উড়বি, এরকম হবে কি? কি মনে হয় তোর? উত্তরটা একেবারেই না, একদমই নয়। অ্যাকচুয়ালি তেমন কিছু জীবন পরিবর্তন হবে না। হয়তো সাময়িকভাবে তোর খুব আনন্দ হবে, কিছুদিন খুব ভালো কাটবে, তুই খুব খুশিতে থাকবি অবশ্যই, এবং সেই খুশি পাওয়াটা যথেষ্ট যৌক্তিযুক্ত, বাট এরকম নয় যে ম্যাসিভ কিছু পরিবর্তন হয়ে যাবে তোর জীবনে। খেয়াল করে দেখ, এই যে এই কথাটা যে এই জীবন সেট হয়ে যাবে, এই কথাটা তুই আগেও অনেকবার শুনেছিস। খেয়াল করে দেখ, যখন তুই ক্লাস ফোরে পড়িস, যখন তোর ক্লাস ফাইভে তুই অ্যাডমিশন টেস্ট দিতে যাবি, সেই সময় অনেকেই শুনেছিস এই কথাটা যে একবার একটা ভালো স্কুলে চান্স পেয়ে যা, তারপর Life Set. না, আমাদের সময় বলা হতো একবার নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে চান্স পেয়ে যা, একবার সাউথ পয়েন্টে ঢুকে যা, ব্যাস Life Set. তারপরে দেখ খেয়াল করে, যখন তুই মাধ্যমিক দিতে গেছিলিস তখন সবাই বলতো যে জীবনের প্রথম বড় পরীক্ষা, এখানে ভালো কর, স্টেটের মধ্যে র্যাঙ্ক কর, ডিস্ট্রিক্টের মধ্যে র্যাঙ্ক কর, এখানে ভালো রেজাল্ট কর, পুরো Life Set হয়ে যাবে। মাধ্যমিকের সময় একই কথা শুনেছিলিস, এখনো শুনছিস যে নিটে একবার ভালো কর, একবার মেডিকেল কলেজে চলে যা, Life Set হয়ে যাবে। এরপরে যখন ডাক্তারিতে ঢুকবি তখনও প্রত্যেক সেমিস্টার, প্রত্যেক এমবিবিএস এ শুনবি যে একটা ভালো নম্বর পা, একটা অনার্স পা, Life Set হয়ে যাবে। তারপরে যখন এমবিবিএস পাশ করবি তখন সবাই বলবে যে neet পিজিতে একবার ভালো কর, একটা ভালো র্যাঙ্ক কর, এমডিএমএস এ একটা ভালো জায়গায় ঢোক, Life Set হয়ে যাবে। তারপরে যখন এমডিএমএস পাশ করবি দেখবি সবাই তখন বলছে যে একবার ডিএম কর, একবার এমসিএইচ কর, একবার কার্ডিওলজিস্ট, নিউরোলজিস্ট বা একজন হার্ট সার্জন হয়ে যা, তারপরে Life Set.
এবং তারপরে আলটিমেটলি যখন তুই এই ডিএমটিএম করে বেরোবি, এমসিএইচ করে বেরোবি, যখন তোর মাথার চুলগুলো পেকে যাবে, তুই দেখবি যে তোর একটা ফ্যামিলি হয়ে গেছে অলরেডি, তোর বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তখন এতদিন ধরে যারা তোকে ওই ছোটবেলা থেকে বলে আসছিল যে এই Life Set Life Set, দেখবি তারা তখন আর নেই, তুই একাই দাঁড়িয়ে আছিস। এবং তখন তুই ভাবছিস যে ডিএম এমসিএইচ তো করে নিলাম, এবার নিজেকে এস্টাবলিশ করে নি, প্রতিষ্ঠিত করে নি, অ্যাটলিস্ট আমার একটা ভালো একটা নাম ডাক হোক, তারপরে আমার লাইফ সেট হয়ে যাবে। তখন তুই নিজেকে নিজে টার্গেট দিবি এবং এরকম ভাবেই জীবনটা একদিন শেষ হয়ে যাবে। তো মূল কথা আমার যেটা বলার যে এই যে Life Set, এইটা হলেই Life Set, এটা হলেই আমরা খুশি হয়ে যাব, আমাদের জীবন খুব আনন্দে ভরে যাবে। এটা কোনো একটা পরীক্ষা, কোনো একটা টার্গেট, এগুলো কোনোটাই তোকে খুশি দিতে পারে না। আমাদের জীবনে খুশি থাকা সম্পূর্ণ আমাদের হাতে। একটা বাচ্চা ছেলেও খুশি থাকতে পারে জীবনে, আমিও এখন খুশি থাকতে পারি, আমি দুঃখে থাকতে পারি। তুইও এই মুহূর্তে যাদের আর সাত দিন পরে NEET এর পরীক্ষা, তারা এখন খুশি থাকতে পারে, দুঃখে থাকতে পারে। এটা সবটাই তোর ওপর নির্ভর করছে। এর সঙ্গে কোনো পরীক্ষায় চান্স পাওয়া না পাওয়া এগুলো কোনোটাই অ্যাকচুয়ালি নির্ভর করে না। আজকের এই ভিডিওটাতে আমি আমার দুজন বন্ধুর কথা বলবো, আমার দুজন বন্ধুর গল্প বলবো আমি, যাদের সঙ্গে আমি ক্লাস ইলেভেন টুয়েলভে একসঙ্গে পড়তাম এবং তারা এমন একটা জায়গায় পৌঁছেছে বা পৌঁছেছিল যেটার জন্য আজকে হয়তো তোরা লড়াই করছিস, যেটার জন্য তোরা হয়তো প্রচন্ড পরিশ্রম করছিস। আমি সেরকম আমার দুজন বন্ধুর কথা বলবো। তো আমি যখন, আমি তো গ্রামের দিকেই বড় হয়েছি, ওয়েস্ট বেঙ্গল বোর্ডে বাংলা মিডিয়ামে পড়েছি। তো প্রথম ক্লাস ইলেভেনে উঠে আমি কলকাতার দিকে টিউশন পড়তে গেছিলাম। তো এই টিউশন পড়তে গিয়েই আমার এই দুজনের সাথে আলাপ। দুজনেই কলকাতার দুটো নামী স্কুলের ছাত্র, দুটো আলাদা আলাদা স্কুলের ছাত্র। এবং আমি প্রথম দিন দেখেই, মানে দুজনকে দেখেই আমি খুব অবাক হয়ে গেছিলাম। আমি একটা গ্রামের স্কুল থেকে গেছি, আমি সেই স্কুলের ফার্স্ট বয় ছিলাম। তো আমি ভাবতাম, আমার একটা সেলফ ইগো ছিল যে আমি বোধহয় খুব ভালো স্টুডেন্ট। কিন্তু ওই কলকাতায় যাওয়ার পরে, ওই কোচিংগুলোতে যাওয়ার পরে, বিভিন্ন কোচিংয়ে যখন পড়তে যাচ্ছি, তখন গিয়ে বুঝেছিলাম যে অ্যাকচুয়ালি আমার অকাত খুব কম। এবং প্রথমবার দেখেছিলাম অ্যাকচুয়ালি মেধাবী ছাত্র বলতে কাদের বলে, কাদেরকে এক্সট্রাঅর্ডিনারি স্টুডেন্ট বলে। ওই দুজনকে দেখতাম এবং আমি অবাক হয়ে যেতাম, দে আর বর্ন জিনিয়াস। মানে যেখানে আমার ওই ফিজিক্সের অঙ্ক টঙ্ক বুঝতে আমার মানে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে, আমি মোলারিটি, নর্মালিটি, মোলালিটি বুঝতেই পারছি না, কি কেমিক্যাল বন্ডিং, কি ভেসপার থিওরি, কি হাইব্রিডাইজেশন, আমার সবকিছু মাথার ওপর দিয়ে চলে যাচ্ছে। আমি দেখতাম এই দুটি ছেলে চোখের নিমেষে সবকিছু সলভ করে দিচ্ছে এবং আমি অবাক হয়ে ওদেরকে দেখতাম। মানে আমি হিংসা কি করব, হিংসা করার জন্য তো একটা লেভেল থাকা দরকার, আমার সেই হিংসা করারও অকাত ছিল না। আমার আমি জাস্ট মানে মাথাটা নিচু করে দিতাম ওদের ওদের ওরা যখন ক্লাসে উত্তর দিত, ওরা যখন কিছু একটা বলতো, ওরা যখন কোনো একটা কনসেপ্টকে ইলাবোরেট করতো, আমি জাস্ট মন্ত্রমুগ্ধের মতো শুনতাম যে এত ভালো কি করে। এবং টিচাররাও, মানে যাদের কাছে আমি পড়তে যেতাম, তারাও আমাদেরকে পাত্তা দিত না, মানে এবং স্বাভাবিক পাত্তা না দেওয়াটাই, কারণ যেখানে দুটো ছেলে মেয়ে এত এক্সট্রাঅর্ডিনারি, সেখানে টিচারও মনে করছে বোধহয় সবাই বোধহয় এরকমই। তো আমরা চুপচাপ থাকতাম এবং আমি বেসিক্যালি ওদেরকে খুব ফলো করতাম যে দে আর এক্সট্রাঅর্ডিনারি। এবং প্রথম দিকে আমি ভাবতাম বোধহয় এরা চব্বিশ ঘন্টায় আঠাশ ঘন্টা পড়াশুনো করে, নাহলে এত দখল, মানে ইভেন বায়োলজিতে আমি দেখছি যে বায়োলজি যেটা পড়ানো হচ্ছে পরের দিন দেখছি পুরো ফটোগ্রাফিক মেমোরি সব বলে দিচ্ছে, line by line everything, N C E R T পুরো লাইন বাই লাইন বলে দিচ্ছে। আমি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, আমার ইংরাজি পড়তে অসুবিধা তো ঠিক আছে, কিন্তু যারা বাকি ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট ছিল তারাও ওদের ধারে কাছে আসছে না। আর ফিজিক্স কেমিস্ট্রি সে মানে ওরা বলছে আমাকে আরো কঠিন প্রশ্ন দাও, আমাকে আরো কঠিন প্রশ্ন দাও, এবং সেই কঠিন এমসিকিউ সলভ করে ওদের মুখে যে খুশি সেটা আমি দেখতাম এবং আমি অবাক হয়ে যেতাম যে এত ভালো হয় স্টুডেন্ট। তো যাই হোক, এরকম ভাবে আমি দেখতাম ওদেরকে এবং আমি কথা বলারই সাহস করতে পারতাম না যে গিয়ে কথা বলবো, কিছু শিখবো। যাই হোক, তো আমরা যাই হোক আমরা সব এক জায়গাতে গিয়ে মক টেস্ট দিতে যেতাম এবং মক টেস্টে আমি দেখতাম ওরা ফার্স্ট সেকেন্ড হয়, ঠিক আছে, মানে একজন ফার্স্ট হলে একজন সেকেন্ড হয়, আবার কখনো ও ফার্স্ট হয় এ সেকেন্ড হয়, এরকম ভাবে ব্যাপারটা চলে। আমাদের তো মক টেস্টে ছেড়েই দেয়, আমাদেরকে খুঁজে পাওয়া যেত না, সে বাদই দে। তো এক প্রথম দিকে আর কি। তো যাই হোক, তারপরে যাই হোক এই টিউশনে পড়তে যাচ্ছি, পরীক্ষা দিতে যাচ্ছি, এই করতে করতে ওদের সাথে একটু আলাপ হয়, একটু বন্ধুত্ব হয়। আমি এমনিতে বাংলা মিডিয়ামের স্টুডেন্ট ছিলাম, নিজেকে একটু গুটিয়ে রাখতাম। তো যাই হোক, কিছুদিন পরে ওরাই এসে কথা বলে এবং একটু বন্ধুত্ব হয়। এবং তারপরে আমি যেটা জানতে পারি তাতে আমি আরো অবাক হয়ে যাই যে আমি এতদিন ভাবতাম যে ওরা বোধহয় চব্বিশ ঘন্টা আঠাশ ঘন্টা পড়ে, ওরা মানুষ নয়, ওরা রোবট, কিন্তু সেই ধারণাটা ভুল। মানে ওরা আমার থেকেও কম পড়াশুনো করে এবং দে are very casual, মানে ওরা প্রচন্ড মজা করে, ওরা আড্ডা দেয়, ওরা স্কুল কামাই করে মলে যায়, মানে কলকাতাতে মল ছিল তখন, আমাদের তো এদিকে মল ছিল না, ওরা মলে গিয়ে বসে থাকে। ওরা তখন নতুন ফেসবুক এসে সেই ফেসবুক অ্যাকাউন্টে চ্যাট করে, পড়াশুনো করে। এবং ওরা বলে যে কোনো ব্যাপার নয়, পড়াশুনো করার টাইমে পড়াশুনো করছি, আরে সায়েন্স তো এটা, এ তো আমার বেশি পড়ার কিছু নেই, আমি একবার বুঝে গেলে হয়ে গেল। এবং ওরা বলতো যে আমাকে তুই যে কোনো কঠিন প্রশ্ন দে, কঠিন প্রশ্ন না হলে মজা কি, এবং সেটাকে ওরা সলভ করতো। এবং আমি দেখতাম ওরা যে পড়াশোনাটা করছে, যেটুকু সময় পড়াশোনা করছে, ওদের মধ্যে একটা আনন্দ কাজ করছে, মানে ওরা একটা কিছু একটা নতুন কিছু শেখা, নতুন একটা কিছু সলভ করার একটা আনন্দ ওদের মধ্যে কাজ করছে। তো আমি ওদের থেকে অনেকটা ইন্সপিরেশন নিতাম, অনেকটা কিছু শেখার চেষ্টা করতাম। এবং এরকম ভাবে আমি প্রথম দিকে যেটা ভাবতাম যে ভালো ছেলে মানে সে বোধহয় সারাদিন পড়ছে, সেই ধারণাটা আমার পাল্টে যায় ওদের দুজনকে দেখে। এবং তারা মোটামুটি যেরকম নর্মালি সবাই পড়ে সেরকমই পড়তো বা তার থেকেও কম পড়তো, কিন্তু প্রতিটা পরীক্ষায় ফার্স্ট আর সেকেন্ড হতো দুজনে। ওদের দুজনের মধ্যে হয়তো কম্পিটিশন ছিল, তো আমি তো সেখানে নেই। তো যাই হোক, এভাবে দু বছর চলে গেল এবং আলটিমেটলি পরীক্ষা হলো।
সবার প্রথম রেজাল্ট বেরিয়েছিল ওয়েস্ট বেঙ্গল জয়েন্টে। ওয়েস্ট বেঙ্গল জয়েন্টে আমি তো অনেক ওই ঘষে মেজে আমি যাই হোক ভালো রেজাল্ট করেছিলাম, লাস্টে আমি আশি র্যাঙ্ক করেছিলাম। ওরা দুজনেই দশের মধ্যে ছিল পশ্চিমবঙ্গে, দুজনেরই র্যাঙ্ক উইদিন টেন ছিল। এবং টিভিতে আমি যখন টিভি দেখছিলাম আমি এক্সপেক্ট করেছিলাম যে দুজনের নামই বলবে, এবং দুজনের নামই দশের মধ্যেই অ্যানাউন্স করেছিল, দুজনেই দশের মধ্যে র্যাঙ্ক করেছিল। এরপরে এআইপিএমটি মেন্সের রেজাল্ট বেরোয়, All India Pre Medical Test mains, তার রেজাল্ট বেরোয়, তাতে ওরা দুজনেই একশোর মধ্যে ছিল। এইমসে ওরা দুজনেই টপ ফিফটিতে ছিল। তখন জিপমার হতো, জিপমারে ওরা ব্রিলিয়ান্ট রেজাল্ট করলো। বিএইচ যা পরীক্ষা দিয়েছে প্রতিটাতে এক্সট্রাঅর্ডিনারি রেজাল্ট করেছে, প্রতিটাতে সিলেক্টেড, এবং ওদের কাছে চয়েস ছিল যে ওরা কোথায় পড়বে। তো দুজনই দুটো আলাদা মেডিকেল কলেজে ভর্তি হয় এবং দুটোই ভারতবর্ষের টপ দুটো মেডিকেল কলেজ। আমি অ্যাকচুয়ালি কোনো নাম নিচ্ছি না, কোনো মেডিকেল কলেজের নাম বলছি না, যাতে কোনোভাবে আমি চাই না যে এটা কাল্পনিকই থাকুক, মানে আমি চাই না যে কেউ আইডেন্টিফাই করুক বা করার চেষ্টা করুক। আমি বলছি কিন্তু যে ধরে নে এটা কাকতালীয়, আমি বলছি মানে জাস্ট একটা গল্প হিসাবেই শোন। তো দুজনই ভারতবর্ষের দুটো টপ মেডিকেল কলেজে ভর্তি হয়, আলাদা আলাদা দুটো মেডিকেল কলেজে। তো নিশ্চয়ই তোরা এইটার জন্যই এতদিন ধরে অপেক্ষা করেছিলিস বা অপেক্ষা করছিস, পরিশ্রম করছিস, এবং তোরা ভাবছিস বোধহয় এটাই জীবনের আলটিমেট, যে যদি আমি একবার এই জিনিসটা করে ফেলি, মানে ভাব পশ্চিমবঙ্গের মধ্যে টপ টেন, ভারতবর্ষের মধ্যে টপ হান্ড্রেড, এবং তোর কাছে যে কোনো মেডিকেল কলেজ, ভারতবর্ষের যে কোনো মেডিকেল কলেজে পড়া, সেটা এইমস হোক, জিপমার হোক, পিজিআই চন্ডিগড় হোক, মৌলানা আজাদ মেডিকেল কলেজ হোক, যে কোনো মেডিকেল কলেজ, ভারতবর্ষের সেরা মেডিকেল কলেজগুলোতে তোর পড়ার সুযোগ আছে। তুই নিশ্চয়ই এই লাইফটাকেই মনে করিস যে এটাই আলটিমেট, এটা যদি পেয়ে যাই লাইফ is very set. ওরা সেটা পেয়েছিল এবং তারপর ওরা চুজ করে ওদের কলেজ, দুজনে দুটো আলাদা আলাদা কলেজে ভর্তি হয় এবং দুটো কলেজই ভারতবর্ষের টপ দুটো কলেজ। এর পরের গল্পটা কি? এর পরের গল্পটা হচ্ছে একজন এদের মধ্যে যে পুরো এমবিবিএস লাইফে এক্সট্রাঅর্ডিনারি রেজাল্ট করে। কারণ আমি বারবার বলেছি জিনিয়াস, ওকে বেশি পড়তে হতো না, সবকিছু করতো, ফুটবল খেলতো, ও পার্টি করতো, চিল করতো, এবং প্রতিটা এমবিবিএস এ প্রতিটা ইয়ারেও ভালো রেজাল্ট করে। ও এক চান্সে NEET পিজি ক্লিয়ার করে, ও এক চান্সে টপ র্যাঙ্ক করে এমডিতে এবং এমডি এন্ট্রান্সে ঢোকে, টপ একটা সাবজেক্ট নিয়ে ঢোকে, এবং সেখানে গিয়ে ওর লাইফে কিছু প্রবলেম আসে, সমস্যা আসে। এর পরের ঘটনা আমার জানা নেই যে কি এক্স্যাক্টলি ঘটেছিল, বাট তারপরে একদিন জানা যায় যে ও এমডি চলাকালীন যে ও মারা গেছে। কেউ বলে মারা গেছে, কেউ বলে suicide. So it's a আমি জানি না কি ব্যাপার, বাট আমি খবরে পড়েছিলাম এবং যখন আমি খবরে পড়ি নামটা দেখে আমি আঁতকে উঠেছিলাম। এ মারা যেতে পারে যে লাইফে এত চিল্ড, যে লাইফে এত এক্সট্রাঅর্ডিনারি, যে যা চেয়েছে জীবনে তাই পেয়েছে, সে কি করে মারা যেতে পারে? আমি অবাক হয়ে গেছিলাম। আর আরেকটি ছেলে, যে ছেলেটির কথা আমি বললাম, যে ও এক্সট্রাঅর্ডিনারি রেজাল্ট করেছিল, যে ও খুব টপ রেজাল্ট করেছিল, সে কোথায় হারিয়ে যায় তারপরে শুনেছিলাম সে তারপরে কোনো একটা নেশাতে অ্যাডিক্টেড হয়ে যায় এবং তার লাইফে পুরো চেঞ্জ হয়ে যায়, সে পড়াশোনা থেকে পুরো বেরিয়ে যায়, তার লাইফে ডিপ্রেশন আসে এবং he was out of track. তার কোনো খোঁজ আমি আর পাইনি তারপরে কখনো। তো আমার পড়াশোনা কালের আমি যে দুজন ছেলেকে দেখে ইন্সপিরেশন নিতাম, আমার মনে হতো যে যাদের মতো আমি হতে চাই কিন্তু হতে পারতাম না, তারা দুজনেই সেটাকে অ্যাচিভ করেছিল যার জন্য তোরা এখন ভাবছিস যে এটা না পেলে বোধহয় আমার জীবন শেষ। তারা সেটাকে অ্যাচিভ করেছিল, বাট তারপরে কেউই তাদের জীবনে সফল হতে পারেনি। আমি সবসময় বলি, জীবন is much more than one exam. কোনো এক্সাম, মানে সেটা ক্লাস ফাইভ এর অ্যাডমিশন টেস্ট হোক, মাধ্যমিক হোক, উচ্চ মাধ্যমিক হোক, এই যে একটা কথা বলে না যে একটা পেপার লাইফ ডিসাইড করে না, এবং লোকে এটাকে নিয়ে খুব খিল্লি করে যে আগে তো নম্বর পেয়ে দেখা, আগে তো চান্স পেয়ে দেখা, তারপরে সব বড় বড় কথা বলবি। আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা অ্যাকচুয়ালি সত্যি কথা। জীবন এর থেকে অনেক বড়, অনেক বেশি কিছু। হতে পারে যে তুই নিটে ভালো করলি না, তুই ডাক্তার হলি না, কিন্তু হতে পারে এই ডাক্তার হলি না বলেই তুই এমন কিছু একটা করলি যেটা তোকে জীবনের শিখরে নিয়ে চলে গেল এবং তুই অ্যাকচুয়ালি জীবনে প্রচন্ড সফল হলি এবং তুই প্রচুর মানুষের ভালো করলি। হতে পারে যে তুই ডাক্তার হয়ে গেলি এবং ডাক্তার হয়ে গিয়েও তুই জীবনে সফল হতে পারলি না, তারপরে হয়তো সারা জীবন তুই দুঃখে কাটালি, তুই স্ট্রাগল করে কাটালি এবং তোর বারবার মনে হলো যে কেন ডাক্তার হতে গেলাম। তাই তুই খুশি থাকবি কি থাকবি না, তুই ভালো থাকবি কি থাকবি না, সেটা কোনোদিনই এই পরীক্ষাগুলোর ওপর নির্ভর করে না। আলটিমেট জীবনের, আমার মনে হয়, আমি সবসময় এটা বলি যে জীবনে আমাদের উদ্দেশ্য কি? কেউ বলে টাকা কামানো, কেউ বলে ডাক্তার হওয়া, কেউ বলে আইআইটি যাওয়া, কেউ বলে মুখ্যমন্ত্রী হওয়া। আমি একটাই কথা বলি, জীবনে আমাদের না, তুই যদি ভেবে দেখিস, আমাদের সবার জীবনের লক্ষ্য একটাই হওয়া উচিত, সেটা হচ্ছে খুশি থাকা। হ্যাঁ, এই খুশি থাকার জন্য তুই অনেক কিছুকে ইউজ করতে পারিস। কেউ মনে করতে পারে যে আমি ডাক্তার হলেই বোধহয় খুশি হয়ে যাবো, বা আমি এক কোটি টাকা কামাই আমি খুশি হয়ে যাবো, কিন্তু না, তুই যে মুহূর্তে ডাক্তার হয়ে যাবি তখন তোর সামনে আর একটা টার্গেট চলে আসবে। তুই যেই মুহূর্তে এক কোটি টাকা কামাবি তুই মনে তো করবি তখন যে আমি দশ কোটি টাকা কামালে খুশি হবো। তুই যে মুহূর্তে মুখ্যমন্ত্রী হয়ে যাবি তোর মনে হবে প্রধানমন্ত্রী হলে ভালো হতো। তাই টার্গেট কখনো তোকে খুশি করতে পারে না। খুশি হওয়াটা নিজের মধ্যেকার ব্যাপার।
হতে পারে আমি আজকে ফ্ল্যাটে নিচ দিয়ে নামছিলাম, আমি দেখছিলাম একজন গরমের মধ্যে একজন সিঁড়িতে একজন সিকিউরিটি গার্ড বসে রয়েছে, কোনো কারণ ছাড়া, ওখানে বসে থাকার কোনো দরকার নেই। তো আমি তার সঙ্গে দাঁড়ালাম, আমি দু মিনিট কথা বললাম এবং আমি বললাম যে এই গরমে আপনি যেখানে বসে আছেন আমার দেখে খুব খারাপ লাগছে, কেন তো থাকা দরকার নেই, কি হবে এখানে থাকতে, বা এখানে একটা পাখা নেই, কিছু নেই। এবং ও আমার সাথে একটু কথা বললো, ওর দুঃখের কথা বললো, ওর একটু ভালো লাগলো। তো এই যে জিনিসটা আমি করলাম, এতে আমার মনের মধ্যে একটা খুশি এলো। খুশি এভাবেই আসে। খুশি কোনো টার্গেটে, কোনো অ্যাচিভমেন্টে খুশি আসে না। যেগুলো আসে সেগুলো সাময়িক একটা জিনিস, বাট তোকে পার্মানেন্টলি খুশি দেয় না। তাই খুশি হওয়াটা এটা একটা প্র্যাকটিস। তুই প্রত্যেক দিন চাইলে খুশি থাকতে পারিস। তুই একটা এমসিকিউ, কঠিন এমসিকিউ সলভ করে তুই খুশি হতে পারিস যে দারুণ একটা জিনিস শিখলাম, এবং খুশি হয়ে যেতে পারিস। অথবা তুই এরকম ভাবতে পারিস যে এটা পেলেই আমি খুশি হব। বিশ্বাস কর, তুই যেদিন ওটা পেয়ে যাবি তোর সামনে আবার আর একটা জিনিস চলে আসবে, তোর যেদিন মনে হবে ওইটা পেলে আমি খুশি হব। তাই এইভাবে খুশি হতে যাস না। জীবন অনেক বড়, এবং আমি বারবার যেটা বলি, একটা পরীক্ষা, একটা কিছু, একটা কোনো career কোনোদিন তোকে খুশি দিতে পারে না। সবাই খুব ভালো থাক, সারা বছর প্রচুর পরিশ্রম করেছিস, এই কয়েকটা দিন বেশি টেনশন নিয়ে এই জিনিসটাকে এত ওভার হাইপ করিস না। কুল থাক, শান্তভাবে পড়াশোনা কর, যা করেছিলি সেটা কর। ভগবান তোর জন্য যা প্ল্যান করেছে সেটা নিশ্চয়ই খুব ভালো হবে। আমি সবসময় তোদের পাশে রয়েছি এবং থাকবো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি খুব ভালো থাক।